মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা, আর্দ্রা ও পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার দিনটি কেমন যাবে? আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বারোই মাঘ সোমবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে কি কি পরিবর্তন আসছে, সন্তানদের দিক থেকে আজকে কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে আজকে সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার লটারি কাটার শুভ সংখ্যা কি কি রয়েছে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের শুভ দিক কি, শুভ রত্ন কি, শুভ রং কি কি রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করা হবে আমাদের এই এ জে ভিটি astrology জ্যোতিষ চ্যানেলে। এরই পাশাপাশি আজকের দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনের কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, সব কিছুই আলোচনা করা হবে আজকের এই রাশিফল আলোচনার মাধ্যমে। চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি বা জেমিনি রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাশিফল। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক মনোভাব ও কঠোর পরিশ্রমের মাধ্যমে দিনটি আপনার জন্য সাফল্যমণ্ডিত হবে। আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো যেতে চলেছে, যেখানে আপনার পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়বে, যেখানে প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভের যোগ রয়েছে। নিজের কথার মাধ্যমে অনেক মানুষকে নিজের প্রতি ইমপ্রেস করে ফেলতে পারবেন। গান বাজনার প্রতি আজ আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে কোনো তর্ক বা কোনো আলোচনা সভা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যদি আজকে বসেন তো সেই জায়গায় জয়লাভ করবেন, সেই জায়গা থেকে আনন্দ লাভের সম্ভাবনা লক্ষ্য করা যায়। Share market, stock market, stock বিজনেসের জায়গায় বিনিয়োগ করলে আজ লাভ পাবেন মিথুন রাশির মানুষরা। কারো বিবাহ বিষয়ে সুখবর আসতে পারে পরিবারে। কর্মসংস্থান পরিবর্তনের শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে রাহু কেতুর সম্মিলিত প্রভাব মিথুন রাশি হিসাবে কে তৃতীয়ভাবে কেতু, নবমে রাহু, যার কারণে সম্পত্তির ব্যাপারে খরচ খরচা বাড়বে। আজ কোনো মিথ্যা অপবাদ আপনার কপালে জুটতে পারে। বাড়ির ক্ষেত্রে বাড়তি খরচের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাড়তে পারে। বেলার বাড়ার সাথে সাথে দুপুরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কোনো শোকের সংবাদ আজকে পেতে পারেন। এরই পাশাপাশি পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য আজকে কিন্তু মন খারাপ দেখা যেতে পারে, সতর্ক থাকুন। মিথুন রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বারোই মাঘ সোমবার রাশিফল। আজকের দিনে উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ পেতে পারবেন। প্রতিবেশীর ঝামেলায় আজ বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে আজকে কিন্তু আপনার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসছে। দীর্ঘদিন ধরে মনের কথা প্রিয়জনকে বলতে পারছেন না, আজকের দিনটিতে বলুন, শুভ সময় আসছে। ত্বকের একটু সমস্যা দেখা যেতে পারে, বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও আজকে হতে পারে। মিত্রের আশ্রয় নিলে আজকে কিন্তু ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নাহলে কিন্তু এই পরিস্থিতি বেশি দূর এগিয়ে যেতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ দীর্ঘদিনে যে চলে আসছিল আজ মিটে যাবে। কোমরের নিচের পজিশনে যে যন্ত্রণা হচ্ছিল অনেক দিন ধরে, সেই জায়গার সমস্যা মিটবে। কাজের চাপে সংসারের সময় না দেওয়ার কারণে পরিবারের মানুষজনদের মধ্যে কিছুটা অশান্তি হতে পারে। আর আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন। এবার থেকে সেই জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যেই আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসবে। আজ আপনার ছোট ছোট প্রচেষ্টা বড়সড় সাফল্য এনে দিতে চলেছে। যে কোনো কাজকর্মে আপনি অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় বাধাগুলি ছিল সেই বাধাগুলিকে এরপর দূর করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ আসছে। আপনি বা আপনার সন্তানদের যারা যদি কোনো ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গায় যুক্ত থাকেন সেই জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর আজ থেকে যদি নতুন ব্যবসা করার পরিকল্পনা করেন তো সেই জায়গা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির জায়গায় চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কাজে এতদিন বাধা আসছিল, যে কোনো সরকারি বেসরকারি বা অফিসের কোনো কাজে আপনার সঠিকভাবে এতদিন মনটা বসাতে পারছিলেন না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল, অমনোযোগশীল হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে এরপর মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন। এরই পাশাপাশি ছাব্বিশে জানুয়ারি এবং সাতাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি সময়কালের মধ্যে আপনি বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগ পাবেন। যে কোনো জায়গায় কর্মের জায়গায় এরপর কিন্তু এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে উচ্চ পদপ্রাপ্তি কিংবা মানুষজনদের কাছ থেকে সম্মান অর্জনের সুযোগ সুবিধা আসবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাড়ির বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধাগুলি আসতে চলেছে। আপনি যেতে পারবেন। বিদেশ যাত্রার পথে প্রচুর সুযোগ সুবিধার মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসার জায়গায় সঠিকভাবে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আর্থিক বিষয়েও আপনারা লাভবান হবেন। তাই সময়কালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে শনি এবং কেতুর সম্মিলিত প্রভাবের কারণে কর্মসংস্থানে কোনো ব্যক্তির সাথে তর্কে জড়িয়ে পড়তে পারেন, অকারণে তর্কে জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সামাজিক সুনাম আজকে পেতে পারবে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসবে। অতিরিক্ত খরচের জন্য চিন্তা বাড়বে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। পাওনা অর্থ আদায়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেলের পরবর্তী সময়। আগুন থেকে আজ একটু সতর্ক থাকুন মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা। ব্যবসার জায়গায় কাছের লোকের কাছ থেকে খারাপ ব্যবহার আজকে পেতে পারেন। দুপুরের পরে কারো প্রতি আপনার খারাপ ব্যবহার হয়ে যেতে পারে, তো সতর্ক থাকুন। বন্ধুর সঙ্গে আজ অর্থ ব্যয় ঘটতে পারে বা বন্ধুদের সঙ্গে মিশে আপনার কিছুটা জমানো পুঁজি খরচ হতে পারে কিংবা আপনার মানিব্যাগ ফাঁকা হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। আজ লিভারের কোনো সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেই জায়গা থেকে সুস্থতা অবলম্বন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের একটা অধিকারী বা অধিকারিণী হতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা। মিথুন রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার বাংলার বারোই মাঘ। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো একানব্বই, সাতানব্বই, তিরাশি, তেইশ, সাতাত্তর, বাষট্টি, এগারো, শূন্য শূন্য সাত, শূন্য শূন্য তিন, শূন্য শূন্য এগারো, শূন্য বিয়াল্লিশ, তিনশো সাত, দুশো সাতচল্লিশ, তিনশো পঞ্চান্ন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে সকাল ছটা বেজে দুই মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত সময়কালটি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে অশুভ সময় বা রাহুকালের সময় হচ্ছে দুপুর একটা বেজে দশ মিনিট থেকে বিকেল ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রত্ন পান্না, শুভ রং হলো সবুজ রং। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন মিথুন রাশির জাতক জাতিকারা। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন। বিভিন্ন দিক থেকে চাকরি, কর্ম, ব্যবসা জায়গায় শত্রুতা পেয়ে যাচ্ছেন, হনুমানজির লকেট পরুন। অর্থ ইনকামের মধ্যে সমস্যা চললে মানি ম্যাগনেট ব্রেসলেট পরুন, কিংবা পড়াশোনার জায়গায় সমস্যা চললে পুরাতন বই খাতা গরিব দুস্থ ব্যক্তিদের দান করুন।